তীব্র তাপের প্রভাব পড়েছে বোরো ফসলে। স্বাভাবিকের চেয়ে বেশি তাপমাত্রা হওয়ায় চিটা হচ্ছে ধান। তার উপর সময়ের আগেই ধান পেকে যাওয়ায় রং ধারণ করছে। এতে বিপাকে কৃষক। ধানের চিটা থেকে রক্ষা পেতে জমিতে পানি সংরক্ষণের পরামর্শ কৃষি বিভাগের।
মাগুরার বিস্তীর্ণ মাঠে পাকা ধানের সমারোহ। তীব্র গরমে ধান পাকলেও অধিকাংশই চিটা। কৃষকরা বলছেন, বোরো ধান পাকার এই মৌসুমে স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত তাপমাত্রা থাকায় চিটা দেখা দিচ্ছে। তাছাড়া অতিরিক্ত গরমে নির্ধারিত সময়ের আগে পেকে যাচ্ছে ধান।
মাথাও ধান আছে, কিন্তু এই মাঝখানে ছিটে পড়ে গেছে।
মানে ধানের ছিটিয়ে পড়ে একেবারে পুরোই শেষ, কিচ্ছু নাই। মানে আমি যে টাকা খরচ করেছি কোনো কাজ, মানে আমাদের মাঠে ধরুন যে কোনো কৃষি অফিসার কেউ আমরা পর্যন্ত পাইনি। আর 2 বছরের ভিতরে 1 বছর চিনি নি স্যার।
ধানের চিটা থেকে রক্ষা পেতে জমিতে পানি সংরক্ষণের পরামর্শ কৃষি বিভাগের।
আপনারা জানেন যে বর্তমানে আবহাওয়া হিটওয়েভ চলছে, তাপমাত্রা আসলে একটু বেশি। তো এই জন্য আমরা দেখা যাচ্ছে বিভিন্ন স্থানে ধানের কিছু ক্ষেত্রে টিটা দেখা যাচ্ছে। তো আমরা কৃষক ভাইদের সবসময় পরামর্শ দিচ্ছি যে ধান খেতে অবশ্যই তারা যেন 5 থেকে 7 সেন্টিমিটার পানি ধরে রাখে এবং এই পানি ধরে রাখার কারণে ফসল ভালো থাকবে।
জেলায় এবার বোরোর আবাদ হয়েছে ৩৮,৮৩৫ হেক্টর জমিতে। DBC news desk.